বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সুস্থ অসুস্থ যে অবস্থায় থাকি আল্লাহ পাকের শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। তিনি যদি আমাকে সুস্থতা না রাখতেন তাহলে শুকরিয়া আদায় করতে পারতাম না। এখন বাংলাদেশ সময় রাত সন্ধ্যা 7টা বেজে 30 মিনিট, 22/12/2025। আগামী 25শে ডিসেম্বর সকলের প্রিয় নেতা, আগামীর রাষ্ট্রনায়ক, বাংলাদেশের আগামীর কর্ণধার, ইনশাল্লাহ 2026 সালে 12 ফেব্রুয়ারি ভোটের লড়াইয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বিপুল ভোটে বিজয়ী হয়ে সরকার গঠন করবে। আর তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষিত নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে। সেই প্রিয় নেতা, আগামীর প্রধানমন্ত্রী, স্বদেশ প্রত্যাবর্তন দিবস 25শে ডিসেম্বর 2025, প্রিয় নেতার স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি অনেক কার্যক্রম গ্রহণ করেছে। প্রিয় নেতার সুস্বাস্থ্য কামনা করি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিটি নেতা কর্মী সকলের সুস্বাস্থ্য কামনা করি। ইনশাল্লাহ সকলে মিলেমিশে বাংলাদেশটাকে এগিয়ে নিয়ে যাব। আগামী রাষ্ট্রনায়ক বাংলাদেশের যিনি বাংলাদেশটাকে টিকিয়ে রেখেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে টিকিয়ে রেখেছেন, আপোষহীন নেত্রী, গণতন্ত্রের মাতা মমতাময়ী বেগম খালেদা জিয়া অসুস্থ হয়ে এভারকেয়ার হাসপাতালে ভর্তি আছে। প্রিয় নেত্রীর জন্য অনেক দোয়া। হে রাব্বুল আলামিন, হে পরওয়ারদিগার, হে সৃষ্টিকর্তা, প্রিয় নেত্রীকে সুস্থতা দান করো, তিনি দ্রুত সুস্থ হয়ে আমাদের মাঝে ফেরত আসবে। আল্লাহ পাক মমতাময়ী প্রিয় নেত্রীকে, গণতন্ত্রের আপোষহীন নেত্রী আমাদের মাঝে ফেরত আসবে সুস্থ হয়ে। ফি আমানিল্লাহ, তিনি দ্রুত সুস্থ হবে।
আল্লাহ পাকের অশেষ নিয়ামত, মানুষের ভালোবাসা দেওয়ার জন্য গণতন্ত্রের মাতা এখন পর্যন্ত সুস্থ আছেন। ইনশাল্লাহ দ্রুত তিনি সকল রোগ থেকে আরোগ্য হবেন এবং বাংলাদেশের রাজনীতিতে হাল ধরে বাংলাদেশকে একটা সুন্দর শক্তিশালী রাষ্ট্র হিসেবে পরিণত করবেন। প্রিয় নেত্রীর, গণতন্ত্রের মাতার সুযোগ্য পুত্র জনাব তারেক রহমান বাংলাদেশ জাতীয়তাবাদী দলের হাল ধরেছে। সেই নেতা যদি বাংলাদেশকে না হাল ধরতো, তাহলে বাংলাদেশকে দেখার মতো কেউ নেই। প্রিয় নেতার জন্য দোয়া করি, হে নেতা, আপনি সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, সুন্দর একটা বাংলাদেশ উপহার দিবেন। আপনি নিরাপদে থাকবেন। স্বদেশ প্রত্যাবর্তন দিবস 25শে ডিসেম্বর 2025 বাংলাদেশকে একটি স্মরণীয় স্মরণীয় দিন হবে। ঢাকায় কয়েক লাখ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপি নেতাকর্মী উপস্থিত থাকবে প্রিয় নেতার স্বদেশ প্রত্যাবর্তন দিবসে এক নজর দেখার জন্য, নেতার ভালোবাসা পাওয়ার জন্য। সকল নেতা, হে আল্লাহ পাক, এই বাংলাদেশকে নিরাপদ রাখেন। আল্লাহ পাক বাংলাদেশকে নিরাপদ রাখুক। বহির্বিশ্বের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করার রক্ষাকর্তা একমাত্রই হচ্ছে পারবে জনাব তারেক রহমান। সেই প্রিয় নেতা সুস্থ কামনা করি। বাংলাদেশকে সুন্দর রাষ্ট্র হিসেবে পরিচালনার জন্য আর কেউ নেই। আগামীর কর্ণধর, আগামীর প্রধানমন্ত্রী, তরুণ প্রজন্মের নেত্রী, নেতা জনাব তারেক রহমান। প্রিয় নেতার সুস্থতা কামনা করি। সকলে মিলে মিশে 2026 সালে 12ই ফেব্রুয়ারি বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে বিজয়ী করি। আমার ভোট, আপনার ভোট ধানের শীষ মার্কায় হোক। একটাই মার্কা, ধানের শীষ মার্কা, তারুণ্যের মার্কা ধানের শীষ মার্কা, যুবকের মার্কা ধানের শীষ মার্কা, বৃদ্ধর মার্কা ধানের শীষ মার্কা, সকলের মার্কা ধানের শীষ মার্কা।
সবাই মিলেমিশে ধানের শীষ মার্কায় ভোট দিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে সরকার গঠন করার সাহায্য করে আর প্রধানমন্ত্রী হিসেবে জনাব তারেক রহমানের হাতকে শক্তিশালী করে ইনশাল্লাহ তিনি বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে বাংলাদেশকে একটি সুন্দর রাষ্ট্র হিসেবে পরিচালনা করবে। সকলে সকলের পাশে থেকে ধানের শীষ মার্কায় ভোট দিব। আমার ভোট আপনার ভোট ধানের শীষ মার্কায় হোক। বাংলাদেশ জিন্দাবাদ।